এই তো আমি আমার সেই শখের বাড়িতে চলে আসছি। আর দেখেন আমার মা একটা নতুন চুলা করছে, মানে আমার বোন করে দিয়ে গেছিল। এই তো আসেন আপনাদের দেখাই। এই তো, তো কালকে আমরা এই চুলা পারে ইয়ে করছিলাম, পিঠা বানায় খাইছিলাম এই চুলাতে আর কি। তো এটা আমার বাড়ির পিছন সাইড, আর ওই দিকে একটা চুলা আছে, আসেন দেখাই। এই তো এটাও আমার একটা চুলা পাড়, অনেক সুন্দর করে নুড়ি দিয়ে দিছি। আর দেখেন এখানে আমরা সেই দিন রান্না করছিলাম, শুক্রবার দিন আর কি, অনেক মজা করে খাইছি আমরা। তো চলেন আমার শখের বাড়ির ভিতরে যাই, আসেন। তো আমার শখের বাড়িতে আমি একটু কারেন্ট নিয়ে আসছি আমার জায়ের ওখান থেকে। এই তো আলো জ্বালাইছি, শুধু ডাইনিং এ একটু আলো দিছি, আর কোথাও আলো নেই। এই তো এটা একটা রুম, কিন্তু এখানেও নিছি, কিন্তু আলো জ্বালাই নাই আর কি। এখানে একটা চৌকি আছে শুধু। আর বারবারই আমি আসি যখন শখের বাড়িতে, আর তখন তখন আপনাদের মাঝে শেয়ার করি। তো একটু পর্দা দিয়ে রাখছি বাহির থেকে, মানে বাহির থেকে সব ধুলা ভিতরে আসে, এই জন্য পর্দা দিয়ে রাখছি। তো চলেন ওইদিকে আর একটা রুম আছে। এই তো এখানেও আজকে পর্দা দিলাম, কারণটা হলো বাহিরের যত ধুলা আছে সব ধুলা একবারে ভিতরে ঢুকে, এই জন্য পর্দা দিয়ে রাখলাম, বাহিরের ধুলা যেন ভিতরে না আসে, এই জন্য আর কি। আমার শখের বাড়ি। তো এখানে এই তো বাথরুম, এই তো বাথরুম, বাথরুমের মাঝাতে টাইলস করছি, বুঝছেন, মাঝাতে টাইলস করে রাখছি, কিন্তু কমপ্লিট এখনো করতে পারি নাই আর কি। এই তো আমার সেই রান্নাঘর, রান্নাঘরে একটা বাল্ব লাগাইছি। এই তো রান্নাঘরে আমার মায়ের কত বুদ্ধি দেখছেন, রান্নাঘরে মা থাল মাজা, এই তো দেখেন, এই তো উন্না দিয়ে ঢাকা রাখছে মা থাল সব একবারে। এখানে পানি রাখছে, যখন আমরা আসি এই পানিগুলো খাই, বুঝছেন। তো আসেন এইদিকে, আমার সামনের সাইডটা হলো এইদিকে, এই তো সামনের সাইড, এটা আমার সেই সিঁড়িঘর। এই তো সিঁড়ি ঘরে, এটাই হলো সিঁড়িঘর, আর ওখানে ছাদ। আসেন ছাদে যাই।
কত স্বপ্ন, কত আশা ছিল যে আমার একটা যদি ছাদ থাকতো। তো যাই হোক, আল্লাহ আমাকে ছাদ, আমারও একটা ছাদ আছে আর কি। এই তো দেখেন, অনেক বিশাল বড় ছাদ। এই তো। তো আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।